10 পিস 2400 টাকা, 10 পিস 2400 টাকা নিতে পারবেন।
এটাও কি সম্ভব নাকি?
হ্যাঁ 10 পিস 2400 টাকা নিতে পারবেন।
আচ্ছা,
10 পিস 3300 টাকা, 10 পিস 3300 টাকা, 10 পিস 4500 টাকা, 4500 টাকা, 10 পিস 4500 টাকা, 10 পিস 4600 টাকা।
3300 টাকা। কি বলে? আচ্ছা
কালারে কালারে সেটিং, কালার দেখে নিবেন। 10 পিস 4600 টাকা।
আচ্ছা,
তারপরে দেখেন, এই যে দেখেন 10 পিস 400 টাকা করে, 400 টাকা পিস, 10 পিস 4000 টাকা, 10 পিস 4000 টাকা নিতে পারবেন।
ভাই এটাও কি সম্ভব নাকি? আচ্ছা, সুতি থ্রি পিস।
সুতি থ্রি পিস এগুলা থাকবে।
আসসালামু আলাইকুম মানসুর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
এই তো ভাই ভালো আছি। তো যেহেতু ডিসেম্বর মাস চলে আসছে এবং বিজয়ের মাস, সেই হিসেবে ডিসকাউন্ট কি দিবেন সেটাও শুনবো। এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে আপনার নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট 1 নিচতলা 6 নম্বর গলি 83 নম্বর দোকান, নুসরাত বস্ত্র বিতান।
আচ্ছা, দারুণ কথা। তো কি দেখাবেন অফার প্রাইস?
আজকে দেখো 150 টাকায় থ্রি পিস দিতেছি।
কি বলেন?
150 টাকায় থ্রি পিস দিব আপা, 150 টাকা।
আচ্ছা, তাও কি সম্ভব নাকি?
হ্যাঁ এই যে দেখেন, খুইলা খুইলা দেখাই দিব, 150 টাকায় থ্রি পিস। এই যে
ওয়াও, আসলেই তো দারুণ কালেকশন। কি দেখাচ্ছেন এগুলো?
হ্যাঁ 150 টাকায় থ্রি পিস দিতেছি, অফারে দিতেছি, ডিসেম্বরের অফার দিয়ে দিতেছি।
150 টাকায় ভাই, অবিশ্বাস্য। ঠিক আছে, দারুণ।
এটা ওড়না সালোয়ারটা দেখেন, এই যে আপনার সালোয়ারটা, এটা হবে ওড়নাটা।
আচ্ছা,
অনেকে মনে করতে ওয়ান পিস মনে, ওয়ান পিস না, এটা থ্রি পিস থাকবে।
থ্রি পিস দিচ্ছেন? আমি ভাই ওয়ান পিস ভাবছি।
থ্রি পিস দিতেছি, না না এটা থ্রি পিস থাকবে, three piece থাকবে।
Three piece, wow.
তারপরে দেখা দিচ্ছে আপনার এই যে দেখেন সুতি জয়পুরের মধ্যে, এই যে জয়পুরি
Jaipuri three piece, আসলেই কিন্তু প্রত্যেকটা থ্রি পিসই দারুণ।
ফ্রি সাইজ, যত লম্বা মানুষ যত মোটা মানুষ সবাই পড়তে পারবো।
আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজ।
ফ্রি সাইজের জামা এগুলা।
জি, লতা পাতায় ঘেরা।
প্রাইস কিন্তু একবার রিজনেবল প্রাইসের মধ্যে দিতেছে, একবারে মাত্র 240 টাকা।
কত দিচ্ছেন? কি বলেন?
হ্যাঁ ভাই 240 টাকা একবার ফ্রি,
150 টাকা দিচ্ছেন, এখন 240 টাকায়ও দিচ্ছেন।
240 টাকা দিতেছে। হ্যাঁ
ওয়াও ভাই, দারুণ।
এটার ওড়না সালোয়ারটা দেখাই, এটা আপনার সালোয়ারটা প্রিন্ট করা হবে, ওড়নাটা বেশ 5 হাত নামার জন্য, একবার দেখেন নামাজি ওড়না হবে এটা।
জি, নামাজি ওড়না।
এই যে
ওয়াও, আসলে কিন্তু ফ্রি সাইজের ওড়না।
ফ্রি সাইজের ওড়না হবে, ফ্রি সাইজের ওড়না হবে মাত্র 240 টাকা।
হ্যাঁ, 240। আচ্ছা,
তারপরে দেখা যাচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্রি সাইজ
ডিজিটাল প্রিন্টের মধ্যে কোসেক।
কোর্সেকের মধ্যে। হ্যাঁ সামনে পিছনে অল ওভার কাজ করা থাকবে।
আচ্ছা, দারুণ।
পিছন সাইডটা দেখেন
একদম সেম।
সেম কাজ হবে।
জি,
এটার প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা, 350 টাকা।
350।
সালোয়ারটা আপনার 2.25 গজ হবে, ওড়নাটা 5 হাত নামাজি ওড়না হবে।
জি,
ওড়নাটা দেখেন এই যে মাত্র 350 টাকা, 350 টাকা।
5 হাতের নামাজে একটা ওড়না হবে, মাত্র 350। আচ্ছা,
তারপরে দেখা যাচ্ছে আপনার বাটিক থ্রি পিস, সুতি গরমের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, আসলে শীত গরম দোনো ওয়েদারেই কিন্তু একদম বাটিক মানে ফাটাফাটি চলে।
বাটিকটা চলে।
আসলে নতুন কাপড় ভাঁজও খোলেন নাই।
বাজ খুলি নেই এগুলো, নতুন কাপড় ইনটেক কাপড় আসছে।
জি জি, একদম ইনটেক প্রোডাক্ট।
এই যে
জি, আসলে যা দেখছি ওয়াও কালেকশন এই সপ্তাহে
এটা প্রাইস হচ্ছে 270 টাকা।
270 টাকায়।
270 টাকায় বাটিক দিতেছি, সুতি, পিওর সুতি কাপড় এগুলো 270 টাকা।
আচ্ছা, সুতি। জি,
এই যেটা আর অন্য সালোয়ারটা থাকবে, এই যে আপনার সালোয়ারটা, এটা হাতার কাপড়, এই যে ওড়না, হ্যাঁ 4 পিসের ভিতরে।
আচ্ছা, 4 পিস।
এই যে
ওড়নাটা কিন্তু আসলে দেবদাস ওড়নার মতো দারুণ লাগছে।
প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা, 270 টাকা।
270 টাকা,
হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে আপনার লোন থ্রি পিস, সুতি লোনের মধ্যে,
সুতি কালেকশন।
সুতি কালেকশন। এই যে লোন থ্রি পিস,
ওয়াও, এই সপ্তাহের কিন্তু যা দেখছি একদম ডিজাইন, কালার, ওয়াও কালেকশন।
এটা প্রাইস হচ্ছে 290 টাকা।
290 টাকা।
হ্যাঁ, 290 টাকা।
আচ্ছা,
এটা সালোয়ারটা, ওড়নাটা, সালোয়ারটা 2.25 গজ, ওড়নাটা 4.75 হাত।
সালোয়ার কতটুকু হবে? 2.25 গজ? জি, 4.75 হাত হবে।
হ্যাঁ, মাত্র 290 টাকা।
মানে যা তাই বলছেন,
যা দেখাইতেছি, যা আছে তাই বলে দিতেছি, ঠিক আছে?
তাই বলে দিচ্ছেন।
290 টাকা, 290 টাকা।
মাত্র 290 টাকা।
হ্যাঁ, তারপরে দেখাচ্ছি কারচুপি থ্রি পিস।
কারচুপি থ্রি পিস, যেই থ্রি পিসটা উল সুতা দিয়ে কাজ করা, একদম গর্জিয়াস, কি বলবো, দারুণ লাগছে।
এই যে দেখেন কারচুপি
সুতি থ্রি পিস।
সুতি ফ্রি সাইজের থ্রি পিস, এটা প্রাইস হচ্ছে 350 টাকা, 350 টাকা।
350 টাকা। আপনারা ভিউয়ার্স যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু এই থ্রি পিস গুলো।
হ্যাঁ, এই যে দেখেন সালোয়ারটা 2.25 গজ হইব, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
ওড়নাটা দেখেন, ওড়নাটাতে টার্সেল করানো আছে,
দুই পাশে কিন্তু সুন্দরভাবে টার্সেল করা আছে।
টার্সেল করানো আছে, মাত্র 350 টাকা।
জি, কালার কম্বিনেশনও কিন্তু ভাই দারুণ। জি,
হ্যাঁ, এটার কালার, এগুলো আপনার যা দেখাইতেছে আপনার কালার 100% গ্যারান্টি। এরপরও আমাদের কাছ থেকে যারা মাল নেবেন, আমরা বইলা দিই, দেখা গেছে মালগুলো যেগুলো আপনি বিক্রি না করতে পারবেন, আমাদের এক্সচেঞ্জের সুবিধা আছে।
আচ্ছা, হ্যাঁ, তাই।
হ্যাঁ, আমরা দেশের 64টা জেলায় আমরা কুরিয়ার করি। কুরিয়ার না, আমরা হোম ডেলিভারি দিই না, যেহেতু আমরা পাইকারি মাল বিক্রি করি, আমরা হোম ডেলিভারি দিই।
আচ্ছা, হোম ডেলিভারির কি সিস্টেম আছে ভাইয়া? সিস্টেম। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন ডিজিটাল মালহার মধ্যে, এই যে, হ্যাঁ,
ডিজিটাল মালহারের মধ্যে। ওয়াও, আসলে ব্ল্যাক লাভারদের জন্য এই থ্রি পিসটা একদম পারফেক্ট।
ফ্রি সাইজের থ্রি পিস,
ফ্রি সাইজের থ্রি পিস, একদম সুতি। আর রং কষের ব্যাপারে কি বলবেন?
রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা ভাই, কয়টা কালার, কয়টা ডিজাইন?
এগুলোর কালার হবে প্রত্যেকটা 4টা করে কালার হয়, ডিজাইন অন্তত 10টা ডিজাইন হবে।
ডিজাইন অ্যাভেলেবেল? আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, এটা প্রাইস হচ্ছে মাত্র 410 টাকা, 410 টাকা মালহা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, সুতি থ্রি পিস।
410 টাকায় দিচ্ছেন সুতি থ্রি পিস।
সালোয়ারটা 2.25 গজ হবে। তারপরে দেখাইতেছে আপনার সাদা বাহারের মধ্যে নতুন একটি ডিজাইন আসছে।
এই যে
ওয়াও, ফুল বডিতে আরি কাজ করা।
ফুল বডি দাড়ি কাজ করা থাকবে।
জি, ভালো।
এটা প্রাইস হচ্ছে 350 টাকা, 350 টাকা।
350 টাকা,
সালোয়ারটা প্রিন্টেড থাকবে, প্রিন্টেড সালোয়ার।
অল ওভার আরি কাজ।
হ্যাঁ, অল ওভার আরি কাজ।
ওড়নাটাও কিন্তু বেশ বড়,
ওনারাতে টার্সেল করানো আছে,
দুই পাশে টার্সেল করা আছে।
দুই পাশে টার্সেল করানো থাকবে।
আচ্ছা,
এই যে
সুন্দর, ফ্রি সাইজ একদম।
ফ্রি সাইজের 350 টাকা।
কত দিচ্ছেন? একদম হাতের নাগালে।
হাতের নাগালে। যারা দেখা গেছে আপনারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে মাল নিয়ে এগুলো দেখা গেছে এক এক থ্রি পিস আপনি 150-200 টাকা করে লাভ করে মাল বেচতে পারবেন।
হুম হুম হুম
তারপরে দেখা যাচ্ছে আমরা ডিজিটাল জমজমের মধ্যে,
জমজমের মধ্যে।
জমজমের থ্রি পিস খরচ।
এখন দেখবো সুতি কালেকশন।
এই যে সুতি জমজমের মধ্যে নতুন একটি ডিজাইন।
ওয়াও, জমজমের মধ্যে,
এগুলোর ফেডি আছে আপনার, দেখা গেছে আপনার অনেক, হ্যাঁ
জলপাই কালারের মধ্যে। কালার ডিজাইনটা তো একদম ইউনিক।
ইউনিক।
জি
আপনার দেখা গেছে আমাদের কাপড় একবার সিল মারা থাকবে, জমজম থ্রি পিস লেখা থাকবে একবার।
জি, আর কাপড়টাও কিন্তু খুব শাইনিং হচ্ছে।
এগুলো রং কোষ 100% গ্যারান্টি। এটা প্রাইস হচ্ছে 460 টাকা, 460 টাকা জমজমের থ্রি পিস।
460 টাকা। জি,
সেলোয়ারটা আপনার 2.25 গজ হবে, অন্যটা হবে 5 হাত নামাজি মার্শালাইজ করা, অন্যটা হবে 5 হাত নামাজি অন্য একবারে।
মার্শালাইজ করা।
এই যে
ওয়াও, দারুন। আসলে ওড়নাটা কিন্তু আরো বেশ।
মাত্র 460 টাকা, 460 টাকা।
460।
তারপরে দেখা যাচ্ছে আপনার প্যাটেলের ভিতরে নতুন একটি কালেকশন, এই যে আপডেট কালেকশন গুলা দেখাচ্ছি।
এই সপ্তাহের আপডেট কালেকশন, একদম লতা পাতা এগারা, দারুন। জি,
এটা প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
এটার অন্য সালোয়ারটা দেখাই, সালোয়ারটা আপনার 2.5 গজ হবে সুতির মধ্যে, আর ওনাটা হবে 5 হাত নামার জন্য একবারে।
হুম হুম
প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা, 500 টাকা।
মাত্র 500 টাকা।
এগুলো হচ্ছে আপনার খুচরা বেচলে আপনি 800-900 টাকা বিক্রি করতে পারবেন।
জি, দারুন।
এই যে দেখেন ওনার
এটা কালার ডিজাইনটা তো ভাই ওয়াও লাগছে, একদম রাজকীয় একটা ভাব।
রাজকীয় একটা ডিজাইন। এগুলো আপনার ওই যে সেটিং পেডি আছে, ওইখানে পেডি দেখতে পারেন।
জি, আচ্ছা, ওয়াও, অনেক কালেকশন কিন্তু আছে এই ভাইয়ের দোকানে।
এই যে
আসলে ওটা হচ্ছে ওনাদের শপ, আর গোডাউনে অসংখ্য কালেকশন আছে।
অনেক। তারপরে দেখা যাচ্ছে বাটিকের মধ্যে আরেকটা থ্রি পিস, এই যে শিখা বাটিক।
শিখাবাটি। আচ্ছা, দারুন। কত দিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে 280 টাকা, 280 টাকা।
280 টাকায় অফার প্রাইসে দিচ্ছেন।
এই যে ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা দেখেন।
এটা কি ভাই ওড়না? আচ্ছা,
এগুলো আপনার স্ক্রিনশট রাখবেন। অনেকে বলে যে দেখা গেছে আমরা প্রাইস বলি একরকম, দড়ি বলে আরেক রকম।
জি,
আসলে এরকম কিছু পাবেন না আমার কাছে।
আচ্ছা
আপনারা স্ক্রিনশট রাখবেন, এই যে 280 টাকা বলছি, 280 টাকাই পাইবেন। দোকানে আসলেও পাইবেন, আপনার কুরিয়ারে নিলেও 280 টাকাই থাকবে।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে 280 টাকা বাটিকের মধ্যে। এরপর বাটিকের আরেকটা কালেকশন দেখাইতেছে আপনার ডিজিটাল বাটিকের মধ্যে। এই যে
এইটা।
হ্যাঁ, ফ্রি সাইজের বাটিক এগুলা, ডিজিটাল 2.5 হাত বহরের বাটিক এগুলা।
জি।
এগুলো প্রাইস হচ্ছে 450 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, প্রাইস হচ্ছে 450 টাকা।
450 টাকা।
এটার ওড়না সালোয়ারটা দেখেন, এই সালোয়ারটা, এটা হাতার কাপড়টা এক্সট্রা থাকে, ঠিক আছে, 4 পিসের মধ্যে।
আচ্ছা, 4 পিস।
আর ওড়নাটা দেখেন, এই যে এটা ওড়নাটা, 5 হাত নামাজি ওড়না থাকবে, মাত্র 450 টাকা।
ওয়াও, ওড়নাটা তো ভাই দারুণ।
ফ্রি সাইজের বাটিক গুলো নিতে পারবেন,
আচ্ছা, একদম ফ্রি সাইজ আর সুতি, কালার কম্বিনেশন কিন্তু দারুণ।
সুতি কালেকশন, দারুন, 100% গ্যারান্টি এগুলার।
জি, এখন কি দেখবো জর্জেট পার্টিতে।
এরপরে দেখাচ্ছি জর্জেটের মধ্যে, যেহেতু ঈদ আসতেছে, সামনে রমজান আসতেছে, ঈদ কালেকশন গুলোই দেখাইতেছি।
জি, হোয়াইট গোল্ডের মধ্যে।
এই যে দেখেন পার্টি ড্রেসের মধ্যে, হোয়াইট গোলের মধ্যে,
জি, একদম প্যানেল বলেন, একদম ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি গর্জিয়াস থ্রি পিস।
ফুল বডিতে এবং হ্যাঁ হাতায় সহ কাজ করা থাকবে। যে হাতাটা দেখেন, হাতায় সহ কাজ করা। প্রাইস হচ্ছে একদম কমের মধ্যে, আপনার 650 টাকা দিতেছে।
650 টাকা।
650 টাকা জর্জেট থ্রি পিস গুলা নিতে পারবেন।
জি,
এগুলো দেখা গেছে খুচরা 1000 টাকা অনায়াসে বেচতে পারবেন। এই যে ওড়নাটা দেখেন,
ওয়াও, ওড়নাটাও কিন্তু গর্জিয়াস।
গর্জিয়াস কাজ করা ওড়না।
কত দিচ্ছেন?
প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
তারপরে দেখাচ্ছি জমজমের এ গ্রেডের ডিজিটাল প্রিন্ট গুলা। এই যে দেখেন, এই যে জম এ গ্রেডের কাপড়গুলো।
জমজম এ গ্রেডের থ্রি পিস, দারুণ কালার ডিজাইন একদম ইউনিক, ফ্রি সাইজ।
অনেকে দেখা গেছে আমাদেরকে একটা আমরা দেখাই ভিডিওতে, একটা দেখে শুধু একটারই ছবি দেয়, আসলে না, এগুলার আপনার ডিজাইন থাকবে, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, কালার দেখে নিতে পারবেন।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
সালোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে, অন্যটা হইব 5.5 হাত। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা ফ্রি সাইজের 5.5 হাত ওড়না হবে, 2.5 হাত বহরে 5.5 হাত ওড়না।
এটা কি, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা তো একদম ফ্রি সাইজ। জি, 600 টাকা, 650।
প্রাইস হচ্ছে মাত্র 650, 650, 650 টাকা।
আচ্ছা,
তারপরে দেখা দিচ্ছি আপনার লাহোরি, লাহোরি নতুন দুইটা ডিজাইন নিয়ে আসছি।
লাহোরি।
এই যে দেখেন, এই যে
ওয়াও, আসলে বুকের কাজটা তো একদম ভাই গর্জিয়াস, আর নিচের প্যানেলে কি বলবো, টিস্যু দিয়ে একদম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। আমি যদি গলাটা আরেকটু ভিউয়ার্স ভালো করে দেখাই, দেখতেই পাচ্ছেন বুকের কাজটা কিন্তু দারুণ, আর ফুল থ্রি পিসটা অনেক সুন্দর।
এটা প্রাইস হচ্ছে 900 টাকা, 900 টাকা লাহোরি ড্রেস গুলো
900 টাকা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর ওড়নাটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে।
ব্ল্যাক এর মধ্যে আপনার দেখেন, ওনাটা 5.5 হাত ওড়না হবে, এই যে 5.5 হাতের, 2.5 হাত বহরে 5.5 হাত।
জি, 5.5 হাতের হবে, আসলেই কিন্তু বিশাল বড় ওড়না।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে লাহোরি ভাইরাল যে ডিজাইনটা, এটা দেখাইনি কিন্তু এই যে দেখাইতেছে, এই যে দেখেন লাহোরি
জি, দারুণ। এটা হচ্ছে আরেকটা লাহোরি, এটা হচ্ছে একদম viral collection।
viral collection. Price হবে আপনার 900 টাকা, সেম প্রাইসেরই দুইটা কালেকশন আছে, দুইটা হ্যাঁ ফ্রি সাইজে।
আচ্ছা, ফ্রি সাইজ,
এগুলোর কালার আছে, প্রত্যেকটারই কালার থাকবে, প্রত্যেকটার ডিজাইনের কালার থাকবে।
দারুণ।
সালোয়ারটা আপনার 2.5 গজ, এই যেটার উন্নত স্টোন করা থাকবে। দেখেন
ওড়নাতেও কিন্তু ফুল ওড়নাতে কাজ করা। জি, কত দিচ্ছেন?
ফুল ওনা, এটা প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা, 900 টাকা।
900 টাকা।
তারপরে দেখা যাচ্ছে আপনার পাকিস্তানি লোন, এই যে Pakistani lawn
Pakistani lawn three piece. জি,
ফ্রি সাইজের, এগুলো প্রাইস হচ্ছে 750 টাকা।
750।
সেলোয়ারটা 2.5 গজ হবে। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনার 5.5 হাত ওড়না হবে। প্রাইস হচ্ছে 750 টাকা। এগুলো অনায়াসে খুচরা 1200-1300 টাকা বিক্রি করতে পারবেন। এই যে দেখেন,
দারুন। জি,
প্রাইস হচ্ছে 750 টাকা। হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে ইন্ডিয়ান বুটিক্স এর মধ্যে একটা নতুন কালেকশন,
750 টাকা। ইন্ডিয়ান বুটিক্স কালেকশন, মাল্টি সুতার কাজ করা এবং সিকোয়েন্সেরও কাজ করা থাকবে।
বুটিক্স এর মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন, ফ্রি সাইজের জামা, এগুলো ফ্রি সাইজ ইন্ডিয়ান বুটিক্স এর নতুন লেস করানো আছে।
দারুন। জি, নিচে কিন্তু লেস লাগানো আছে। জি,
এটা প্রাইস হচ্ছে 800 টাকা।
800 টাকা,
এই যে সালোয়ারটা 2.5 গজ,
একদম গর্জিয়াস।
ওড়নাটা আপনার 5.5 হাত ওড়না হবে।
আচ্ছা,
এই যে দেখেন, প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
এই যে দেখেন, ফ্রি সাইজের জামা।
জি,
তারপর আরেকটি ইন্ডিয়ান বুটিক্স এর মধ্যে, এই যে দেখেন,
ইন্ডিয়ান বুটিক্স এর মধ্যে দারুন, আসলে গর্জিয়াস। এই থ্রি পিসটা কিন্তু দারুন।
এগুলা কিন্তু আপনার নতুন ঈদ কালেকশন নিয়ে আসছে আজ,
আচ্ছা আচ্ছা, একদম ঈদ কালেকশন।
ঈদ কালেকশন এগুলো দেখেন।
ঈদকে কেন্দ্র করে কিন্তু এই থ্রি পিস গুলো মানে দোকানে উঠানো হয়েছে।
এগুলো প্রাইস হচ্ছে 950 টাকা। এটার বডিতে কাজ আছে, নিচে প্যানেলে কাজ আছে দেখেন, এটার ওড়নাতেও কাজ আছে।
জি,
প্রাইস হচ্ছে 950 টাকা। এই যে দেখেন, 950 টাকা।
950 টাকা।
এই যে
ওনার দুই পাশে কিন্তু কাট ওয়ার্ডের কাজ করা আছে।
দুই পাশে কাটওয়ার্ক করা থাকে, কাজ করা থাকবে।
জি, 950।
প্রাইস হচ্ছে 950 টাকা, 950 টাকা। তারপরে বুটিক্সের আরেকটি ডিজাইন, এই যে দেখেন, এটা আরেকটা নতুন ডিজাইন, এটা বোরিং এর কাজ করা, নিচেও এই যে
বোরিং এর গর্জিয়াস কাজ করা, আর নিচে কিন্তু আসলে প্যানেলেও কিন্তু গর্জিয়াস কাট ওয়ার্ডের কাজ করা।
কাজ করা থাকবে, ওড়নাতেও কাটওয়ার্ক কাজ করা থাকবে।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে 850 টাকা, 850 টাকা।
850। জি,
এই যে দেখেন, এটা বডিতেও কাজ আছে, নিচেও কাজ আছে। ওড়নাটা দেখেন, ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস 850 টাকা।
850। ওয়াও, আসলেই কিন্তু কাট ওয়ার্ডের কাজ করা আছে। দারুণ থ্রি পিসটা,
এটা প্রাইস হচ্ছে 850 টাকা।
850।
তারপরে দেখা যাচ্ছে জেমিচু,
জেমিচিও,
এই যে, এই যে
ওয়াও, যেটা মার্কেটে এখন এই মুহূর্তে একদম মার্কেট পেয়ে বসে আছে, পপুলার একদম। এটা হচ্ছে জেমিচিও।
হাতায় এবং সালোয়ার সহ কাজ করা, হাতায়ও কাজ আছে, সালোয়ারও কাজ আছে।
জি,
এটা প্রাইস হচ্ছে 1050 টাকা, 1050।
1050। এটার ওড়নাটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড, আর সালোয়ার নিচেও কিন্তু কাজ করা থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন,
জি, দারুণ, আসলে গর্জিয়াস। কত দিচ্ছে?
প্রাইস হচ্ছে 1050 টাকা।
1050।
1050 টাকা।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অসংখ্য কালেকশন আছে, আর এই ডলে কিন্তু অসংখ্য কালেকশন মানে দেওয়া আছে। তো আসলে সব দেখানো সম্ভব না এক ভিডিওতে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।